হাইকোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও পদক্ষেপ করেনি স্কুল সার্ভিস কমিশন। প্রশ্ন তুলে আদালত অবমাননা মামলায় হাইকোর্টে শুনানি সোমবার পর্যন্ত পিছিয়ে গিয়েছে। ফলে সাময়িক স্বস্তিতে স্কুল সার্ভিস কমিশন এবং স্কুল শিক্ষা দফতর। বুধবার বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রসিদির ডিভিশন বেঞ্চে এসএসসি সওয়াল করে সংশ্লিষ্ট মামলার গ্রহণযোগ্যতা নেই, কারণ এই সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন। তাই মামলা করতে হলে সর্বোচ্চ আদালতে যেতে হবে মামলাকারীকে। অন্যদিকে মামলাকারীদের আইনজীবীর যুক্তি, আদালত নিজস্ব ক্ষমতা রয়েছে অবমাননা মামলা শোনার। সোমবার মামলার পরবর্তী শুনানি রয়েছে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিয়েছিল সেগুলো কেন কার্যকর হচ্ছে না তা নিয়েই প্রশ্ন তুলে হাইকোর্টে মামলা হয়। আগে শুনানিতে বিচারপতি বসাক আদালতের নির্দেশ মেনে অযোগ্য শিক্ষকদের বেতন ফেরত সহ ওএমআর প্রকাশের কথা বলে। মামলাকারীদের দাবি, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও পদক্ষেপ করেনি এসএসসি, যা আদালত অবমাননার শামিল।
দেখুন, আদালতের যে নির্দেশ, সেই নির্দেশ এখন অমান্য করা হয়েছে, সেই নির্দেশ এখনো পর্যন্ত বলবৎ করা হয়নি, সেই নির্দেশের এক্সিকিউশন হয়নি। ফলে কন্টেম্পচুয়াস অ্যাক্ট করেছে, তাই তাদের বিরুদ্ধে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেওয়া হোক, সেই জন্যই আমরা কন্টেম্পট জুরিসডিকশন অ্যাডপ্ট করি কলকাতা হাইকোর্টে। কিন্তু আজকে তারা যেহেতু ল পয়েন্টে এই পয়েন্টটি তুলেছেন যে এই কন্টেম্পট অ্যাপ্লিকেশনটি এখানে লাই করবে না, অ্যাকচুয়ালি সুপ্রিম কোর্টে লাই করবে। আগামী আঠাশ তারিখ পরবর্তী শুনানি, সেখানে এই মেনটেনেবিলিটি পয়েন্টে মূলত আর্গুমেন্ট।